হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা Relaxing journey, আর সেটা হচ্ছে Dhaka to Charfasson, Charfasson to Dhaka launch journey. নদীপথের journey মানে লঞ্চ জার্নি মানে হচ্ছে খুব রিল্যাক্সিং একটা জার্নি। সো বুঝতেই পারছেন, আপনারা যারা বরিশাল, ঢাকা, চাঁদপুর এইসব রুটে যাতায়াত করেন তারা জানেন যে লঞ্চ জার্নিটা আসলে কেমন হয়। বাট যারা ঢাকা বরিশাল, ঢাকা চাঁদপুর বা Vola এইসব রুটে কখনো যাতায়াত করেননি বা লঞ্চে যাতায়াত করেননি, তারা কিন্তু অনেকেই জানেন না যে আসলে লঞ্চ জার্নিটা কেমন হয়। লঞ্চের অনেকের ধারণা লঞ্চ অনেক ছোট হয়, অনেক ছোট লঞ্চ ডুবে যাবে বা লঞ্চে উঠতে ভয় লাগে। তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লঞ্চ আসলে অনেক বড়। বর্তমানের যেই বরিশাল, Vola, চাঁদপুর এইসব লাইনের লঞ্চগুলো কিন্তু অনেক বড় বড় হয়। আর বড় লঞ্চে বলতে আসলে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো লঞ্চগুলো মূলত সবগুলো লঞ্চই মোটামুটি তিনতলা বিশিষ্ট হয়। একদম নিচতলায় থাকে এমন ডেক, মানে হচ্ছে একদম ঢালা ডেক। এখানে মূলত বিছানা করে নিজেদের মতো করেই থাকতে হয়। আর নিচতলার এই পাশটাতে আপনি চাইলে আপনার বাইক থেকে শুরু করে ছোটোখাটো যানবাহন বা অন্যান্য জিনিস নিতে পারবেন। তো ডেকে মোটামুটি সবাই যারা হচ্ছে একটু নিম্নবিত্ত মানুষ তাদের জন্য পাঁচশো টাকা মনে হয় ভাড়া। উপরে দোতলায়ও কিন্তু একটা ছোট ডেক আছে এবং ছোট ডেক থেকে আপনি এভাবে ছোট একটা সিঁড়ি দিয়ে ছাদে চলে যেতে পারবেন। লঞ্চের ছাদটা কিন্তু অনেক মজার একটা জায়গা, প্রচুর বাতাস থাকে। তবে যেহেতু ঢাকা Vola Charfasson লাইনগুলোতে প্রচুর যাত্রীর চাপ থাকে, আপনি দেখেন যে ছাদের মধ্যেও কিন্তু প্রচুর মানুষ শুয়ে আছে। এখন যেহেতু গ্রীষ্মকাল, বাতাসটা আসলে অনেকটা এনজয়িং বলতে পারেন। আর মূলত দোতলা তিনতলা হচ্ছে ম্যাক্সিমাম জায়গাগুলোই হচ্ছে এমন কেবিন হয়। আর কেবিনগুলো হচ্ছে সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন, দুই ধরনের কেবিন হয়। আর কেবিনে আপনি যদি নিয়ে থাকেন তাহলে রাতের খাবারটা একদম আপনার কেবিনে চলে আসবে। যেহেতু নদীতে মাছ এবং মুরগি এই ধরনের খাবারগুলো বেশি পাবেন। লঞ্চের খাবারটা খুবই মজার ছিল। এটা হচ্ছে টিপু থার্টিন নামে একটা লঞ্চ। আর নদীপথে জার্নি ঢাকা Vola চাঁদপুরের আপনি যখন নদীতে তাকাবেন তখন মনে হবে যে আসলে নদী না, এটা সাগর। কারণ চারপাশে শুধু ধুধু করছে, মানে কোনো ল্যান্ড এরিয়া চোখে পড়বে না। সো বুঝতেই পারছেন জার্নিটা অন্যরকম একটা ফিল দিবে। আর এই রুটে প্রতিদিন ঢাকা থেকে মাত্র দুইটা লঞ্চ ছাড়ে, সেটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে দুইটা লঞ্চ ছাড়ে। আপনি অবশ্যই সাতটার আগে ঘাটে পৌঁছাবেন। আর এখানে Charfasson বেতুয়া থেকে প্রতিদিন বিকেল পাঁচটার দিকে একটি লঞ্চ ঢাকায় ছেড়ে যায়, সেটা সকালে গিয়ে আপনাকে ঢাকায় পৌঁছে দেবে। আর ঢাকা থেকে যেটা ছেড়ে আসবে সেটা আপনি ঠিক ভোরে আপনাকে এসে Charfasson পৌঁছে দেবে। ধন্যবাদ।